নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এতে দেখেন আইলাম আমরা আমাদের বাসার উত্তর সাইডে। তো এই দেখেন কুয়াশা যেন পড়ছে, এখন তো শীত পড়ে গেছে, এখন ঠান্ডাটাও প্রচুর পড়ে, আর কুয়াশা ওইদিকে দেখেন পড়ছে, যেন অন্ধকার হয়ে রয়েছে। এখন প্রায় 6টা বেজে গেছে, 6টার সময় দেখেন কুয়াশা যেন পড়ছে। এটা আমাদের বাড়ির উত্তর সাইড কি। তো এদিকে বালুর মাঠ, এই যে এদিকে বালুর মাঠ আছে, এদিকেও বাড়ি ঘর অনেক আছে। এদিকে যাওয়া পড়ে না, আমি যাই না এদিকে, এদিকে যাওয়া পড়ে না, তো তার জন্য আপনাদেরকে দেখাই নাই। এই যে দেখেন, এদিকে কাকির দোকান, রুটির দোকান, এই যে আমাদের কণা ভাবি বলি না, কণা ভাবির মার দোকান এটা, রুটির দোকান। এদিকে সকালে রুটি বেচতেছে। তো আমি ভাবলাম তো আজকে সকালের সময় আসি এদিকে, গিয়ে একটু আপনাদেরকে দেখাই, আমার একটু ঘোরা হইলো। এই যে দেখেন বাড়িঘর, এই যে এটা হচ্ছে টাওয়ার। এই যে। আর এদিকে সিম গাছ আছে, পেঁপে গাছ আছে, আর এটা আছে বড়ই গাছ। এই যে দেখেন বড়ই গাছ এটা। তো এটার মধ্যে বড়ই ধরছে না এখনো, এখনো মানে এটা ধরেও না, প্রায় একটা দুইটা যা ধরে, এটি কাঁচাই পড়ে জায়গা, এটা আর পাকলেও খাওয়া যায় না, এমনিতেও খাওয়া যায় না। পেঁপে গাছটি। আর এদিকে আমি বাসার সব কাজটা সেরে আয়া পড়ছি, সকালে কাজটা সারা শেষ, ঘর তোর মোছাও শেষ, উঠান বাড়ি সরাও শেষ। তো আমি ভাবলাম যাই একটু ঘুরে আসি, এত সকালে তো স্নান করলেও শীত করবো। তো তার জন্য সকালে একটু স্নানটা একটু দেরি হয়, 7টা বা 7:30 এমন বাজে। যে আমাদের উঠান বাড়ি সরা শেষ। তো বন্ধুরা, আমরা একটু যাইতেছি এদিকে একটু আটবার, সকালের সময় আটবার যাইতেছি আমি আর রাঙাদি। তো আপনাদেরকে রাস্তাটা দেখাই নিকে। এদিকে দেখেন শীতের লাগে গাড়ি ঘোড়াও রাস্তাঘাটে কম, মানুষে গাড়ি চালাইবো না জান বাঁচাইবো। তা একটা দুটা গাড়ি এখনো গাড়ি ঘোড়া চলতেছে না। আর তেমন সময় রাস্তাঘাটে গাড়ি থাকে প্রচুর, আজকে গাড়ি ঘোড়া কম। আর সূর্য উঠে গেছে, রোদ উঠে পড়ছে। তো আমরা আজকে যাইতেছি রাস্তার অপর সাইডে, এই সাইডে যাইতেছি হাঁটতে।
তো বন্ধুরা, আমরা বাসার দিকে যাইতেছি গা। তো রাস্তাতে একটু গেছিলাম অন্য সাইডেও, তো এদিকে ভিডিও করতে পারি না, কারণ লোকজন আসছিল, মোবাইল আর ধরতে পারি নাই। তো তার জন্য আমার বাসার দিকে যাইতেছি গা। অনেকটা বেলা হয়েছে, 7:30 বাজে গেছে গা। তাও তো রান্না বসানি লাগবে, স্নান টান করে মেয়েরও খাওয়ানি লাগবে। তো যাইতেছি বাসার দিকে, গিয়ে স্নান টান করে গিয়ে মেয়ের জন্য নুডলসে জাল দিমু। তো খাওয়াটা পরে রান্না বাড়াইতে বাউটাও করবাম কি। তো আপনারা আমার সাথেই থাকেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। তো এদিকে বসে মা গুড্ডি রেখে রেখে রুটি আনছে, এদিকে দীপু দিয়ে আসছে, সকালের সময় এসে রোদটা পাবে। তো এদিকে কাকি হয়েছে, বসার মা, কাকি, দীপু দিয়ে সবাই বসে এখানে আড্ডা দেওয়া হইতেছে। তো বন্ধুরা, করলা ভাজি আর এদিকে শুটকি রান্না হবে মূলা দিয়ে। তো মূলা দিয়ে কেটে নিবো, করলা দিয়ে কেটে নিতেছি। এদিকে করলা দিয়ে কেটে নিলাম, এখন মূলা দিয়ে কেটে নিবো। তো বন্ধুরা, এদিকে মূলাটি চাক চাক করে কাটা হইতেছে, শুটকির লাগে। দুই ফাল্লা করে দিতেছি। তো এদিকে আমার মূলা কাটা হয়ে গেছে, এই যে মূলাটি কেটে নিচ্ছি শুটকির লাগে। তো বন্ধুরা, এদিকে মূলা করতে ধুয়ে আনা হয়েছে, তো একটু জলের মধ্যে আসলে তো এটা রাঙাতে তুলে নিতেছে। আর এদিকে বাজিটা বসাল দেওয়া হয়েছে, বাজিটা আপনি বসালটা দেখায় নাই, যে বাজি বসাল হয়ে গেছে, রান্না হয়ে পড়তেছে বাজিটা। তো এদিকে শুটকি দিয়ে মূলা রান্না হইব।
মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না। খাও, যে এখন।
তো এদিকে রাঙাতে শুটকি বার করে নিতেছে।
তো এটিতে রান্না করবো মূলা দিয়ে। তো এদিকে আমি আইছি শুটকির লাগি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন বাইটে নিবো, আদা বাটা করে নিবো। তো এদিকে আমি বাইটে নিবো। তো এদিকে এই যে বাইটে নিলাম। তো এই যে এদিকে বাইটে নিলাম। আর এদিকে আমার মেয়েও আছে, চলতেছে, মেয়ের এখন খাওয়াই নিবো, মেয়ে সকাল থেকে খায় নাই। দেখেন খেলাধুলা করে কি করছে, শরীরের এত অবস্থা। বাজি হয়ে গেছে, আর করবো বাজি, ভালো টিয়ে বাজে নিতেছে, করলা ভাজি তো ভালো টিয়ে ভাজা না হলে কিন্তু ভালো লাগতো না খাইলে। এদিকে বাজে নিতেছে। তোরা এদিকে বাজিটা লামাই নিতেছে, বাজি হয়ে গেছে গা। তো এই যে বাজিটা লামাই নিল, তো এই যে বাজিটা লামাই নিছে। তো এখন শুটকিটাও বসাই দেওয়া হবে। তো এদিকে কড়াইটাও বসাই দেওয়া হয়েছে। তো এদিকে তেলটাও দিয়ে নিতেছে। তো এগিয়ে খাওয়ান লাগে তাহলে তো হইছে খাওয়া। তো পেঁয়াজটাও দিয়ে নিতেছে।
মিষ্টি বদলে দিলে বেগুন নিয়ে যাবো গা।
দূরা একটা মিষ্টিটা লইয়ে যেতাম, মানে দারুণ মিষ্টি লইয়ে যেতে যেতেই না মিষ্টি গলে যাবো। দূরা থাকলে মিষ্টিটা গরম থাকতো। তো এদিকে শুটকিটাও দিয়ে নিবো এখন, পেঁয়াজের সাথে শুটকিটাও ভাজে নিব। তো এদিকে লবণটাও দিয়ে নিতেছে, হলুদটাও দিয়ে নিতেছে। তো লবণ আর হলুদ দিয়ে শুটকিটি ভাজে নিতেছে। তো এদিকে বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে নিছে। তো এদিকে মূলাটাও দিয়ে নিতেছে। হ্যাঁ। তো এদিকে মরিচের গুঁড়াও দিয়ে নিতেছে একটু, সামান্য একটু মরিচের গুঁড়া দিতেছে, কাঁচামরিচ তো দিছি, তাও একটু মরিচের গুঁড়া দিতেছে।
শুটকিটা নিয়ে ফ্রিজে থুয়ে দেখা, আর ফ্রিজে যে যেমনি এই যে চানাটা দিছি।
তো এদিকে রাঙা দিয়ে শুটকিটা একটু ডাকিয়া দিছে। তো আমি আমার মেয়ের এখনো খাওয়াই নাই সকাল থেকে, আজকে নুডলসও খাওয়াইছি না সকাল থেকে। তো তখন আমার কাছে ব্যস্ত আছিলাম, তো এখন মেয়ের ভাত খাওয়াই নিবো বেগুনের ভাজি দিয়ে। তো বন্ধুরা, এদিকে আমার মেয়েরা খাওয়াই নিতেছি, রান্না বাড়া প্রায় শেষ হয়ে গেছে। হ্যাঁ, বেগুনের বড়িটা খাওয়াইতেছি কি? সাথে আবার জল না দিলে কিন্তু খাইতো না, শুকনো শুকনো আবার খায় না। হ্যাঁ, এই যে আইবো, আইবো। ছেলেরা খাওয়াই না এখনো, ছেলেরা খাওয়াই না, মেয়েরা খাওয়াই।
আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। রাঙের এদিকে শুটকি বসাইছে, শুটকি এখনো রান্না হয় না, তো অর্ধেক মনে হয়ে পড়তেছে, পরে আমি খাওয়াই দিয়ে পরে আপনাদেরকে দেখাবো না। তো বন্ধুরা, এদিকে শুটকিটা হয়ে গেছে তাহলে, যে আমি খাওয়াইতে আইতে আইতে শুটকি হয়ে গেছে এদিকে। তো এখন নামাই নিব। তো বন্ধুরা, এই যে শুটকিটা এখন নামাই নিছে, শুকনা শুকনা করে রান্না করছে। তো কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো এদিকে দীপু দিয়ে দোকান থেকে রুটি আনছে সকালের সময়। ডাইল মুল কিছু আনছে না, ওটা রুটি লিয়ে পড়ছে। শুটকি তোরা দেখাবা? মুলাই দেয়া, রুটি দেয় ভগবান, কি কাম। এদিকে মোলা দেয়া।
দেখলাম।
এদিকে দেখেন জনগণের অভাব নাই, জনগণ, জনগণ। তো বন্ধুরা, আমরা সকালে রান্না বাড়া এদিকে শেষ হয়ে গেছে গা। তো মামুনি রেডি হইতেছে পরীক্ষা যাওয়ার জন্য, পরীক্ষা দিতে যাইব। তো এদিকে বদ্দি নিয়ে যাইব তো মামুনিরে, তো মামুনি এদিকে রেডি হইব। তো মামুনি, আজকে তোমার কি পরীক্ষা?
English second paper.
English second paper. দুইটা তিনটা পরীক্ষা দিয়ে দিছে, আজকে লিয়ে তিনটা হয়। এদিকে আজকে যাইতেছে পরীক্ষা দিতে। আর বদ্দি এখনো রেডি হয় নাই, বদ্দি রেডি হইতে গেছে এদিকে। আজকে মানে বদ্দি মানে বাথরুম দিকে বাইরেতেই না। আর এদিকে আমার ছেলেরা স্নান টান করাইছি। এই যে গুডি, তোমার স্নান করাই দিছি না? হ্যাঁ, গড়ায়ও। তো বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া দেখাই নাই আপনাদেরকে। গড়ায়ও, গড়ায়ও। সকালে খাওয়া দাওয়া দেখাই না আপনারা, আমরা তো খাওয়া দাওয়া করে নিছি। এখন প্রায় বেজে গেছে 12:30টার দিক, 12:30টা বেজে গেছে গা। তো ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেল